মাটির পুতুলের পাশাপাশি শিল্পী জগন্নাথ পাল বিভিন্ন ধরনের দেব প্রতিমা, তার মধ্যে হামাগোপাল, শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য, গোপাল ঠাকুরের লীলা মাহাত্ম্য, জগন্নাথ দেব মহাপ্রভু ও জগন্নাথ দেব ধামেশ্বর মহাপ্রভুর যে সকল দেব প্রতিমা রয়েছে সেগুলো নিপুণ ছন্দে তৈরি করেছেন এ বছর চড়ক উপলক্ষে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। তার তৈরি জগন্নাথ সুভদ্রা বলভদ্র আমার কাছে বিশেষভাবে অত্যন্ত প্রিয়, কারণ এই প্রতিমার মধ্যে যে বিশালকায়তা রয়েছে এবং একই সঙ্গে প্রতিটি মুটু মুকুটকে স্বতন্ত্রভাবে গড়ে তোলা হয়েছে, সঙ্গে অনিন্দ্য সুন্দর উত্তরীয় মাটির তৈরি উত্তরও দিয়ে প্রতিমাটিকে আরও বেশি নান্দনিক করে তোলা হয়েছে। এছাড়াও তার হামাগোপাল কিন্তু একটি ছোট বেদির ওপর অবস্থিত। এই যে বেদি, এই বেদিটাও কিন্তু মাটির তৈরি এবং বিশেষভাবে চৈতন্যদেব ও জগন্নাথ, জগন্নাথ দেবকে জড়িয়ে ধরেছেন চৈতন্যদেব। চৈতন্যদেবের যে অলঙ্করণ সেটাও কিন্তু শিল্পী খুব সুন্দরভাবে নিজের চেতনা এবং আধ্যাত্মিক ভাব দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমরা শিল্পীর সঙ্গে কথা বলেছিলাম এবং জানতে চেয়েছিলাম যে রথযাত্রার এত দেরি, এখনও দেরি রয়েছে, তার আগেই এই অনিন্দ্য সুন্দর দেব প্রতিমা তিনি কেন তৈরি করলেন। শিল্পী আমাদের তার মনের কথা জানালেন এবং আমরা সমৃদ্ধ হলাম তার কথা শুনে। চলে এসেছি দণ্ডপানিতলার নবদ্বীপ দণ্ডপানিতলার শিব মন্দিরের কাছে বিশিষ্ট মৃৎশিল্পী ও পুতুল শিল্পী জগন্নাথ পালবাবুর বাড়িতে। জগন্নাথ পালকে আমরা স্বাগত জানাই। ওর দেব প্রতিমাও আমরা দেখতে পাচ্ছি, যেরকম গোপাল ঠাকুর, ধামেশ্বর শিব মন্দির, ধামেশ্বর মহাপ্রভু, সেটা নিয়েও আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আর আমরা দেখতে পাচ্ছি হামাগোপালও আছে, জগন্নাথ দেবও আছে।
হুম।
তো এইটা যদি একটু আলোকপাত করেন, কারণ জগন্নাথের রথযাত্রা এখন অনেকটাই বাকি।
এই এই জিনিসটা বারো মাস চলে, বারো মাস সব
আচ্ছা, আর হামাগোপালও বারো মাস সব। আর এগুলো কি কাঁচা মাটির না পোড়া মাটি?
পোড়ামাটি,
পোড়া মাটির। আর ছাঁচগুলো কি সেই পুরনো মানে আপনাদের বাবা বাবা ঠাকুরদার আমল এগুলো আপনি?
প্যারিস প্লাস্টার। না না, আমি নিজে মডেল কেটে সাজ দিই, সাজ দিই।
আচ্ছা আচ্ছা। আর একটু যদি ধামেশ্বর মহাপ্রভু যে প্রতিমাটি বানিয়েছেন ওটা নিয়ে একটু যদি বলেন, আলোকপাত করেন দর্শকদের।
ধামেশ্বর তো আমার যখন যেটা মন চায় তখন সেটাই মডেল কাটে, মডেল কেটে সাজ দিই।
হুম হুম হুম। সাজিয়ে দিন, কারণ ধামেশ্বর মহাপ্রভুটা মানে সত্যি ভীষণ নান্দনিক।
না, ও যখন যেটা মন চায়। আরও আছে, তুলিনি, ওই নিতাই গৌর আছে, অনেক কিছু আছে, তুলিনি।
আচ্ছা, তুলে নিন। আর জগন্নাথ দেবের, আপনার জগন্নাথ দেবের যে সৌন্দর্যতা, এই যে জগন্নাথ দেব যে উত্তরীয়টা পড়ে রয়েছে, উত্তরীয়টাকে যে খুব সুন্দরভাবে আপনি দেখিয়েছেন এবং তিনটে মুকুট আলাদা আলাদা আলাদাভাবে দেখিয়েছেন, এইটা একটু যদি জগন্নাথ দেবের প্রতিমা সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
হুম হুম। জগন্নাথ আমার কি যখন যেটা মনে আসে তখন সেইভাবে, আমি কারো দেখিও না কিছু না, নিজের মনে যেটা চাইবে সেইভাবেই বানাবো।
আচ্ছা। হুম। সেইভাবেই বানাবেন। আর কেউ আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কারণ অনেকেই তো এই ব্লগটা দেখে আসবে।
সাতানব্বই বত্রিশ ছশো চুয়াল্লিশ দুশো নব্বই।
হুম। আরেকবার একটু বলে দিন, আরেকবার একটু বলে দিন।
আর নেই।
আচ্ছা, সাতানব্বই, এটাই আরেকবার একটু রিপিট করে দিন।
সাতানব্বই বত্রিশ ছশো চুয়াল্লিশ দুশো নব্বই।
হুম। ঠিক। আর নবদ্বীপ স্টেশন থেকে নেমে কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে?
হুম। নবদ্বীপ স্টেশনে নেমে টোটোয় যদি বলে দণ্ডপানিতলা শিব মন্দির যাব, আমাদের এই গলির মুখে নামিয়ে দেবে।
হুম। হুম হুম। ঠিক।
আর যদি বলে বাড়ি যাব, তাও এখানে আমার ঘরের দরজায়।
ঘরের দরজা একদম।